আমরা অনেক সময় ভালোবাসাটা খুঁজি, আমাদের জীবনে আসুক এমন ভালোবাসা যে কিনা আমাদের বুঝবে, আমাদের না বলা কথাও বুঝতে পারবে, যে কিনা আমাদের খুঁজবে, কারণ সে আমাদের চোখে হারাবে। আবার আর একটা জিনিস, সে আমাদের যত্ন নেবে, কেয়ার করবে। আর এমনি ভালোবাসার মানুষ পাওয়া জীবনে অনেকটা কষ্টসাধ্য। আর যারা অনেকে এই মানুষ পায়, তারাও কিন্তু সহজে পেয়ে হেলায় অনেক সময় হারিয়ে ফেলে। তাই প্রকৃত ভালোবাসার মানুষ যদি পেয়ে থাকো, তাকে হেলায় হারিয়ে না বন্ধুরা। আর ভাবতে ভাবতে সময়টা অনেকটাই কম, তাই অতিরিক্ত ভেবে সময়টা নষ্ট করো না। ডিসিশনটা একটু তাড়াতাড়ি নিতে চেষ্টা করো। আবার তাড়াতাড়ি নিয়ে জীবনটা নষ্ট করার কথাও বলছি না, তাই একটু ভেবেচিন্তে। Mishti Madhuri ছিলাম তোমাদের সঙ্গে। লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে প্লিজ ভুলো না। Thank you so much. Tata.